হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা অনেকেই সুস্থ আছো আর সাবধানে আছো। আমরাও বাড়ির প্রত্যেক খুব ভালো আছি। তো কালকে তোমাদের সরস্বতী পুজোর ব্লগটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর এখন এই যে ছাদে যাচ্ছি, তো চলো আজকের ব্লগটা এখানে এখন থেকে শুরু করছি। আশা করছি আজকের ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে, তো তোমরা স্কিপ না করে পুরো ব্লগটা দেখতে থাকো। এসেছি এই যে ছাদে আজকে লাল শাক তুলবো, তো চলো। আর আমাদের পেঁয়াজ শাকগুলো দেখো কি দারুণ হচ্ছে না, এই যে বড় বড় হয়ে গেছে পেঁয়াজ শাকগুলো। আর ড্রাগন গাছটাও বেশ আস্তে আস্তে বড় হচ্ছে। আর এই দিকে পেঁয়াজ কালিও বসিয়ে দিয়েছি। ভেবেছিলাম যে ধনেপাতা বসাবো, কিন্তু দেখলাম যে এখন আর হবে না, কারণ সব গাছে মৌরি হয়ে যাচ্ছে ধনেপাতার, মানে ওই জন্য আমি পেঁয়াজ কালি বসিয়ে দিয়েছি, হচ্ছে আস্তে আস্তে। আর ওই দিকের ওই টবটাতেও হচ্ছে। তো চলো আজকে আমি একটু এসএসসির ছাদে মেনলি একটু লাল শাক তোলার জন্য, তো চলো লাল শাকটা তুলে নিই। এগুলো কিন্তু পেঁয়াজকালি নয়, এগুলো রসুন গাছ, মানে রসুনের কোয়া নিয়ে মাটিতে বসিয়ে দিয়েছিলাম, খুব সুন্দর হচ্ছে দেখো। আর এইগুলো পেঁয়াজ শাক, ঠিক আছে। একটা লাল শাক থেকে তো এতটা লাল শাক পেয়েছি, তো এটা আবার রেখে দেবো, আর বেশি নেবো না। তো এরপরে আবার দু তিন দিন পর আরও এর থেকে এই ডগগুলো থেকে আরও লাল শাক বেরোবে। আর এরপর এই চারটে যে আছে টব থেকে, এইগুলো থেকে নিয়ে নেবো। কি ভালো লাগছে লাল শাকগুলো। তো লাল শাক তোলা কমপ্লিট হয়ে গেছে, তো অনেকগুলোই হয়েছে লাল শাক দেখো, তো বেশ ভালোই হয়েছে। আর এখানেও টবেতে পুরো কিছু নেই, দু তিন দিনের মধ্যে এতে পুরো হয়ে যাবে শাক। তো চলো আর কিছুটা গাছ থেকে ধনে পাতা তুলবো। আর ওখানে একটা লাল শাক ছিল, ওই লাল শাকটা কেটে নিয়েছি, তো এর মধ্যে দিয়ে দেবো। তো আজকে লাল শাক ভাজা মাকে করতে বলবো। আর কিছু ধনে পাতা হয়েছে, আর একটু আছে, তো শেষ একেবারে ধনে পাতা তুলে নেবো। চলো আমার তো একেবারে ধনে পাতা আছে, তুলে নেবো। চলো তাহলে এই বছরের মতো শেষ, টবের ধনে পাতা শেষ হয়ে গেল। হয়ে গেছে। আর মা এদিকে রান্নাও বসিয়ে দিয়েছে। তো কি রান্না হচ্ছে মা?
বড় বড় বাটা মাছ কিনেছিল, সরু সরু বেগুন দিয়ে ঝাল করেছি,
হ্যাঁ, পাড়ায় বিক্রি করতে এসেছিল আমাদের এখানে, সেই জন্য পোস্ত সর্ষে দিয়ে তো বাটা মাছের ঝাল করছে।
পোস্ত সর্ষে দিয়ে।
আর এইদিকে আচ্ছা একটু ভাজা আছে, শাক ভাজা, হুম গোটা রান্না আছে।
আর এগুলো সব মিক্স শাক একটুখানি ভাজা করেছি, আর টমেটো আলু ভাতে, আর গোটা রান্না আছে। আর যেহেতু কোনো পেঁয়াজের কোনো এ নেই,
হ্যাঁ, আজ পেঁয়াজ আর রসুন খাওয়াই যায় না, তো সেই জন্য মাছের ঝাল আর তার সঙ্গে শাক ভাজা আর গোটা চচ্চড়ি। তোমাদেরকে দেখাই চলো।
টমেটো আলু ভাজা।
হ্যাঁ, আর টমেটো আলু ভাতে। তোমরা তো কালকে দেখেছিলে প্রায় অনেকটাই ছিল, আজকে দেখো কতটা, কারণ এখানে সবাইকেই প্রায় মোটামুটি তিন চার ঘর দেওয়া হয়েছে, আর তারপরে সকালেও খাওয়া হয়েছে, আর অবশিষ্ট এতটুকু পড়ে আছে। এটা আমরা দুপুরবেলায় ভাত খাওয়ার সময় খেয়ে নেবো। তো এটা আছে, আর চাটনি আছে তার সঙ্গে, বুঝতেই পারছো। তা
এখানে চলো দুপুরে খাবারটা খেয়ে নিই, খেয়ে আবার আসবো। তো সন্ধ্যায় যাওয়ার ইচ্ছা আছে মেলায়। আগে তো সন্ধ্যায় খাওয়া দাওয়ার পর এখন চলে এসেছি মেলায়। বুঝতেই পারছো বাড়ির সামনে মেলা হলে যা হয় আর কি, প্রায়ই আসা হচ্ছে। তো কারণ মেলা তো আর এক সপ্তাহ থাকবে, উনতিরিশ তারিখেই শেষ। তো এই যে এখন একটা আর্টিস্ট গান করছে, আর এই যে সিরিয়ালে একজন এসেছে, তো বর্ষা বলে। তো চলো তোমরা একটু দেখে নাও, আশা করছি তোমাদেরও ভালো লাগবে।
যেতে দেব না তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না তোমায় বক্ষ মাঝে রাখবো, ছেড়ে দেব না।
আমরা তো আবারও গিয়েছিলাম কুলগাছিয়া গ্রামীণ মেলার প্রদর্শনীর মধ্যে। তো এখানে দেখো প্রদর্শনীতে আরও নতুন নতুন জিনিস এখানে আনা হয়েছে, তোমাদেরকে সেই দিন আর দেখানো হয়নি, তো সেই দিনের কারণ এখানে ছিল না। দেখো খুব সুন্দর লাগছে না, পাহাড়ের এখান থেকে আবার ঝর্ণার জল পড়ছে, তারপরে এদিকে হস্তশিল্প তো আছেই, বুঝতেই পারছো।
এগুলো সব।
তো চলো বাড়ি চলে যাব। আজকে আমাদের আছে এখানে তো সোসাইটির ঠাকুর নিরঞ্জন যাবে, সেই জন্য আর কি এখানে পুজো হচ্ছে। তো চলো কাটা হয়ে গেলেই ব্যাস হয়ে গেল এই বছরের মতো সরস্বতী পুজো। আর মা আন্টিরা সবাই মিলে এখন বরণ করে নেবে। তো চলো তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। এর ভিডিওটা মোটামুটি দু চার দিন ধরে যাই, মানে একটু একটু অল্প অল্প করে ক্লিপ নিয়েছি, তো সেইগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো চলো এখানে সবাই এখন দাঁড়িয়ে আছে। আর আজকে বেশ মোটামুটি ঠান্ডা আছে, খুব একটা ঠান্ডা নেই। এই যে এখন মা সরস্বতীকে এখন এই ভ্যানে তোলা হচ্ছে, এরপর তো নিরঞ্জন যাবে। তো চলো আস্তে আস্তে এবার নিয়ে যাওয়া হচ্ছে। আমরা তো সাতাশ তারিখ চলে গিয়েছিলাম আবারও গ্রামীণ মেলায়। তো আজকে এসেছিল সিঞ্জিনী চক্রবর্তী। তো চলো তোমরা আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালোই লাগছে, তো তোমরা দেখো।
পঞ্চমী না চিরসখা? পঞ্চমী বাড়িতে আছে। আমি চিত্রা এক মাঝে মাঝে রাগ হয়, কিন্তু এখন তো সিঞ্জিনী এসেছে, বর্ষা তো আসেনি।
আমি আসবো, হাঁপিয়ে গেছি, বয়স হচ্ছে, তাই না বলো? দেখি একটু ফোনগুলো দেখি। আমি কে? চিরসখার নাম কি আমার?
উমা চরিত্রে উমা খুব সুন্দর একটা মিষ্টি মেয়ে ছিল, এখন বর্ষা চরিত্রে এসে এত কুচুটে ফোটা করছে শাশুড়ির সঙ্গে, ওরে বাবা, পায়ে পা তুলে ঝগড়া করে যাচ্ছে।
পায়ে পা তুলে ঝগড়া করি?
হ্যাঁ, কোথায় কার দোষ দেখ, নিজের দোষ থাকতে অন্যের কত ঝুড়ি ঝুড়ি মিথ্যে দোষ দিয়ে দিচ্ছে, সেই জন্য বর্ষাকে একটা ভালো লাগে না।
মিউজিক্যাল ট্রিপের অনুষ্ঠান।